সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাসকালাই এর ডাল ও চালকুমড়া দিয়ে কুমড়া বড়ি বানানোর একটি সহজ পদ্ধতি। যারা নতুন গৃহিণী এবং কুমড়া বড়ি বানাতে একদম পারেন না, তারা আমার আজকের ভিডিও ফলো করে যদি কুমড়া বড়ি বানান তাহলে কুমড়া বড়ি একদম পারফেক্টভাবে বানানো হবে, একটা বড়িও ফাটবে না আর বড়িগুলো একদম সাদা ধবধবে হবে। কুমড়া বড়ি বানানোর জন্য আমি চাল কুমড়া নিয়ে নিয়েছি। চাল কুমড়াগুলোকে কেটে বিচিগুলোকে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই টুকরোগুলোকে এখন আমি যে ভাজি কাটা মেশিন পাওয়া যায় সেটাতে দিয়ে এখন এভাবে যেভাবে ভাজি কাটে ঠিক সেভাবে করে এগুলোকে কেটে নিব। আর এই চাল কুমড়োগুলোকে খুব বেশি মোটা করে কাটা যাবে না, একদম এরকম চিকন করে কেটে নিতে হবে, তাহলে বাটা মাসকালাইয়ের ডালের মিশ্রণের সাথে সহজেই মিশে যাবে। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের চাল কুমড়া এরকম করে গ্রেট করে নিয়েছি। কুমড়া বড়ি বানানোর সময় চাল কুমড়ার পরিমাণ যত বেশি দিবেন বড়িটা বানানোর পর রান্না করে খেতে তত ভালো লাগবে। আর এই দেখুন, চাল কুমড়াটা এভাবে কাটার পর আমি দুই তিনবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই এই কুমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে বড়ি বানানোর পর রান্নার পর খেতে বড়িগুলো টক টক লাগবে, তাই অবশ্যই ভালো করে চাল কুমড়াগুলোকে ধুয়ে নেবেন। আর বড়ি বানানোর জন্য আমি কিছু মাসকালাই এর ডাল নিয়েছিলাম আর ডালগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখার পর সকালবেলাতে এগুলোতে পাটাতে বেটে নিয়েছি। আপনারা ডালগুলো পাটাতে বাটতে না চাইলে ব্লেন্ডারেও এগুলোকে বিলীন করতে পারেন। আমি পাটাতে বেটে নিয়েছি। পাটাতে বাটলে এগুলো আমার কাছে খেতে বেশি ভালো লাগে, তাই আমি পাটাতে বেটে নিয়েছি। ডালগুলো বাটার পর যে চাল কুমড়ার মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটা ভালোভাবে পানি ঝরিয়ে এই বেটে রাখা ডালের সাথে মেখে নিয়েছি। আর কিছু কালো জিরা এর সাথে মিক্সড করে নিয়েছি। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। আর এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আর ডালগুলো যখন এভাবে মাখাবেন তখন অল্প অল্প করে একটু একটু করে পানি দিবেন, খুব বেশি পানি দিবেন না, তাতে নরম হয়ে যাবে। আর এই ডালগুলো যত ভালোভাবে হাত দিয়ে মেখে ফেটিয়ে নেবেন বড়িগুলো তত ধবধবে হবে এবং যখন রান্না করে খাবেন তখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কিছু ডালের মিশ্রণ হাত দিয়ে ভালোভাবে মেখে ফেটানো হয়ে গিয়েছে এবং বড়ি দেওয়ার উপযোগী হয়ে গিয়েছে, সেগুলো রেখে এখন বাকিগুলোকে ফেটানো হচ্ছে।
বাকি ডালের মিশ্রণগুলো মেখে ফেটাতে ফেটাতে যেগুলো ফেটানো হয়ে গিয়েছে সেগুলো দিয়ে এখন বড়ি দেওয়া হচ্ছে। আর এই দেখুন কতগুলো আগে বড়ি দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আপনাদের দেখাচ্ছি কিভাবে বড়ি দিতে হবে। হাতে এভাবে কিছুটা ডালের মিশ্রণ নিয়ে এভাবে করে বড়ি দিতে হবে। আর ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বড়ি দেওয়া হচ্ছে আর বড়িগুলো কতটা সাদা ধবধবে হয়েছে। বড়িটার সাইজ আপনাদের পছন্দ অনুসারে করবেন, যে যেমন বড়িটা খেতে পছন্দ করবেন যত বড় তত বড় করে বড়িটা দিবেন। আমি এই বড়িগুলো একটু বড় সাইজ করে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা এর থেকে বড় করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।